1150। 1150।
কয় মন ভুট্টা? কয় মন
ভুট্টা আছে 39 মতো।
দাম কত পড়বো?
হ্যাঁ,
60 টাকা বেচবেন?
দেখি দেখি
দেখবেন না তো, তাহলে ডাক্তার দেন।
পাইবেন সেই তাইব।
আর 5টা উপরে বেচবেন? 65 টাকা।
হ্যাঁ,
65 টাকা বেচবেন।
কাকা কি ভুট্টা আনছিলেন?
হ্যাঁ।
কেমন আনছিলেন?
20 মন 20 কেজি।
কত করে বেচলেন?
কত করে বেচছে? 60 না?
1160।
কই দেন, কই দেন, কই দেন। 30টা দাম দিলে। এটার মধ্যে প্রচুর ডাস, ছোট দানা।
হ্যাঁ, এখন যা আছে তাই।
যাচাই তো অনেক মার খাওয়া আর কি, যাচাই তো অ্যাকুরেট।
কত? 1130 টাকা ভাই।
হ্যাঁ, কত দেবো?
কোন নেওয়ার কথা?
লাস্টের দাম কোন?
কইতেছে কই নন, কই নন।
50টা দাম দেবো, চলবো? চলবো না? খাজনা বাদ দিলে তাও চলবো না?
আপনার মতন দেন।
আর পারতেছি না ভাই।
কম বেচবেন না?
কোন?
1050টা দিই। হ্যাঁ, 60, 70, 80।
খালি স্টক মালের নিয়ে গেল বুটটা কম উঠতেছে।
আচ্ছা ভাই,
আপনার ভুট্টা ওঠে কম 10 গাড়ি 15 গাড়ি করে ভুট্টা ওঠে।
আচ্ছা, এই হাটের যে ভুট্টার যে বেশ নাম ডাক, তা এখন আপনারা তো ব্যাপারী, মানে এই হাট থেকে কিনেন, তো এইরকম যে কীরকম কী পরিমাণ ভুট্টা এই হাটে উঠে?
আপনার কম পক্ষে 5000 মন, প্রায় 7000 মন করে ভুট্টা ওঠে।
তো আজকের বাজারটা কেমন গেছে ভুট্টার?
আজকের বাজার আপনার 1160, 70, 50, 80 টাকা পর্যন্ত যায়
এই পর্যন্ত গেছে। আর খাজনাটা কেমন নিতেছেন আপনারা?
খাজনা আপনার মন কর 10 টাকা।
মন 10 টাকা নিতেছে। হাটটা বড় বসে তো যে রবিবার এবং বুধবার,
রোববার আর বুধবার 2 দিন সপ্তাহ।
ভুট্টা আনছেন নাকি?
না, আমি বিক্রি
ও, কত কিনতেছেন?
না, জায়গা নাই আর কি কথা এই কর না, এই খান না আমাদের দেন। ধর এই যে বাজার, এই যে কত ভুট্টা গেছে আর 2 মণ ভুট্টা এত খুশান দিয়ে করে না, তোমার ঠকাই না তো বাজার, এই যে তোমার ঠকাই না, কয়টা ঠকাম তোমার এনে কও? ঠকানোর জায়গা আছে না, এই দুন মাল নাই যে এমনি এমনি ভালো দুধ।
কত করে বলছে?
1150।
1150। খাজনা বাদে না খাজনা দিয়ে?
খাজনা বাদে।
ওই যে
আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি খুব ভোরে। এটা হচ্ছে কাটিগ্রাম হাট। আর এই কাটিগ্রাম হাটটা হচ্ছে এখন ভুট্টার হাট। আর আজকে বাজার হইতেছে ভুট্টার বাজার, আমি অনেক সাথে কথা বললাম। আজকের বাজার সর্বোচ্চ গেছে হচ্ছে 1180 টাকা মন, আর সর্বনিম্ন যেগুলো ভিজা ভুট্টা ছিল সেটা হচ্ছে 800 টাকা করে। আর এই হাটটা বসে প্রতি বুধবার এবং রবিবার ফজরের পরে, ঠিক এই সময় এটা হচ্ছে হাটটা বসে। তো এখানে চাইলে আপনারা ভুট্টা কেনা বেচা করার জন্য আসলেও আসতে পারেন। তা আজকে আপনাদের এই হাটটা দেখাবো আরও। কাকা, ভুট্টা আনছিলেন? কয় মণ আনছিলেন? 20 মণ। কত করে বেচছেন? 1150 করে। শুকনা ভুট্টা আর কি। আচ্ছা, খাজনা দিয়ে না খাজনা ছাড়া? খাজনা ছাড়া।
দাম তো কইছে
16 মণ। 16 মণ। কত করে বেচলেন কাকাও?
16 মণ না?
হ্যাঁ। আর কত করে দিল দাম? 1100 করে। ও, এই জন্য। আজকে ভুট্টার দাম কত করে গেল?
আজকে ভুট্টার বাজার গেছে 1150 থেকে 1180।
1100 এরকম গেছে। তো আপনাদের এই হাটে এই যে খাজনা খাজনা কত করে নিতেছেন?
খাজনা হয়েছে 10 টাকা।
মনে 10 টাকা করে নিতেছেন।
এটা গৃহস্থের কাছ থেকে রেখে দিই আমরা,
রেখে দিতেছেন এটা। তো এই হাটটা মানে সপ্তাহে দুদিন, বুধ এবং রবিবার,
সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার।
এই দুদিনই।
কত
লস লস না লস হ্যাঁ কি যায় কত?
কত কত অবস্থা
3 মণ আছে। কত?
50।
না, এই যে এটা কত করে করলো?
এটা 80 কইছে, আর এটা 80 কইছে।
কাকা আসসালামু আলাইকুম। ভুট্টা আনছেন না? হ্যাঁ। কয় মণ আনছেন? 5 মণ। দামটা বলছে নাকি?
বিক্রি হয়ে গেছে গা।
বেচা হয়ে গেছে না? কত করে বেচছেন? 1160। খাজনা বাদে না খাজনা দিয়ে? খাজনা বাদে। আচ্ছা ভাই, আজকে একটু ভুট্টা
জানো না বলে আপনার 40
না, আমি অল্প কথা।
অল্প করে আনছেন, কত করে বেচছেন?
কই দেন, কই দেন।
800। ভিজে ভুট্টে
বাড়তি গেলে তো 30টা এমন গাড়ি ভাড়া আছে, কই দেন।
দাম কত করে গেতেছে?
এই 60 টাকা 70 টাকা
60 মানে কত কত?
মন আর কি, 1100।
1160 70।
হ্যাঁ, 1160 70।
আচ্ছা, আপনারা তো ব্যাপারী, তো এই হাটে কেমন ভুট্টা ওঠে?
ওঠে মেলা, ওঠে ওঠে প্রচুর।
মানে মোটামুটি আনুমানিক হিসাব করলে মানে কিরকম হয়? আচ্ছা মা,
আজকে বৃষ্টির কারণে ভুট্টার ই কম আর কি।
আচ্ছা কম আসছে আর কি। ধন্যবাদ।